লাগবে। আমার বাবাকে আমার কাছে।
ayna ghor এ যখন আমাকে নেওয়া হলো তখন ওখানে বুঝতে পারলাম একটা আন্ডারগ্রাউন্ড, একটা নিচু নিচু জায়গা। ওখানে চোখ বাঁধা, আমার হাত পিছনে হ্যান্ডকাপ পরা। পরে ওখানে নামিয়ে একটা চেয়ারে নামানো হলো। তো চেয়ারে বসানো হলো আমাকে। সেই চেয়ারটাতে হাত দুটো বেঁধে দেওয়া হলো এবং আমার কানে দুটো ক্লিপ লাগিয়ে দিয়ে মানে ইচ্ছা মতো ইলেকট্রিক শক দেওয়া হলো। তো যখন আমার মাথা ঘুরে উঠতো তখন যখন ইলেকট্রিক শক দেওয়াটা শক দেওয়াটা বন্ধ করতো তখন দেখতাম আমার আমার মুখ তারা মুছে দিচ্ছে, মানে অনেক ফেনা বের হয়ে যায়। এভাবে ইলেকট্রিক শক দেওয়া হয় এবং সেন্সিটিভ পার্টে আমার ইলেকট্রিক শক দেওয়া হয়।